ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর পদ draftsman cum area estimator cum seat keeper। পরীক্ষা সাত জুন দুই হাজার চব্বিশ। গণিত অংশের সমাধান। এখানে এক নম্বর হচ্ছে কোনো একটি লঘিষ্ঠ সংখ্যা নির্ণয় করুন যাকে পনেরো, আঠারো, একুশ এবং চব্বিশ দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে দুই অবশিষ্ট থাকে। দুই অবশিষ্ট অবশিষ্ট বললেই এটা যোগ করতে হয় শেষে। আর একটি লঘিষ্ঠ যেহেতু বলছে তাহলে লসাগু করতে হবে। তাহলে এখানে পনেরো, আঠারো, একুশ, চব্বিশ, এখানে আমরা লসাগু করবো। দুই দুই করি পনেরো, নয় দুগুণ আঠারো, একুশ, বারো দুগুণে চব্বিশ, তিন তিন পাঁচ পনেরো, তিন তিরিকা নয়, তিন সাতে একুশ, তিন চারে বারো। এরপরে আর যায় না, প্রত্যেকটা আলাদা। তাহলে আমরা এখানে গুণ করি, তিন দুগুণা ছয়, তিন ছয়, তিন দুগুণা ছয়, পাঁচ ছয় তিরিশ, তিন তিরিশে নব্বই, তারপরে চার সাতা আঠাশ, তাহলে এখানে নব্বই আঠাশ গুণ করে আট শূন্য শূন্য আট বাহাত্তর, তাহলে দুই শূন্য শূন্য নয় দুগুণা আঠারো, তাহলে শূন্য দুই পাঁচ এক দুই, তাহলে এখানে পঁচিশশো বিশ। এর সাথে আমাদের অবশিষ্ট যদি দুই বলছে এটা যোগ করে দিতে হবে, দুই যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি কত পঁচিশশো বাইশ, এই পঁচিশশো বাইশে হচ্ছে এখানে অ্যান্সার। দুই নম্বরে একটি বিষমবাহু ত্রিভুজের বাহু তিনটির পরিমাণ বিয়াল্লিশ বিয়াল্লিশ সেন্টিমিটার, চৌত্রিশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তাহলে এখানে এটা একটা বিষমবাহু, কারণ প্রত্যেকটা বাহুই আলাদা। তাহলে বিষমবাহুর ক্ষেত্রফল বের করতে হলে আমাদের অর্ধ পরিসীমা বের করতে হবে। আমরা পরিসীমা জানি টু এস ইকুয়াল বাহুগুলোর যোগফল, তাহলে এখানে বিয়াল্লিশ যোগ চৌত্রিশ যোগ বিশ, তাহলে টু এস ইকুয়াল এখানে আমরা যোগ করে কত হয় শূন্য চার দুই ছয়, দুই আর তিন পাঁচ, পাঁচ চারে নয়, ছিয়ানব্বই। তাহলে এস ইকুয়াল উপরে ছিয়ানব্বই নিচে দুই ভাগ, তাহলে চার দুগুণা আট, আট দুগুণে ষোলো আটচল্লিশ, তাহলে আট দুগুণে ষোলো হচ্ছে আট এক, চার দুগুণে এক নয়, তাহলে এখানে আটচল্লিশ আসে, তাহলে এস অর্ধ পরিসীমা সমান সমান আটচল্লিশ বেরোলো। এখন ক্ষেত্রফল বের করবো। ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে root over S into S into S minus A into S minus B into S minus C. তার মানে এ বি সি মানে তিনটা বাহু, এ বি সি হচ্ছে কি তিনটা বাহু, এটা এ, এটা বি, এটা সি। তাহলে ইকুয়াল রুট ওভার এস এর মানটা আমরা পেয়েছি অর্ধ পরিসীমা, এটা হচ্ছে আটচল্লিশ। তাহলে এখানে আটচল্লিশ বিয়োগ বিয়াল্লিশ গুণন আটচল্লিশ বিয়োগ চৌত্রিশ গুণন আটচল্লিশ বিয়োগ বিশ। তাহলে আমরা এখানে পাচ্ছি আটচল্লিশ, এখানে আটচল্লিশ থেকে বিয়াল্লিশ বাদ দিলে এখানে গুণন ছয় পাচ্ছি, গুণন এখানে আটচল্লিশ চৌত্রিশ যদি বাদ দিই তাহলে এখানে চার চোদ্দো পাচ্ছি, গুণন এখানে আটচল্লিশ থেকে যদি বিশ বাদ দিই তাহলে এখানে পাচ্ছি আট, তাহলে আঠাশ। তাহলে এখন এখানে গুণ করতে হবে। যদি আমরা এখানে ভাঙাই চব্বিশ দুগুণা আটচল্লিশ গুণন সাত দুগুণা চোদ্দ এখানে ছয় গুণন চার সাতা আঠাশ, তাহলে এখানে চব্বিশ, চব্বিশ ঠিক রাখলাম, এই চার আর ছয় গুণ করে চার ছয় চব্বিশ, এই চব্বিশ গেল, এই ছয় গেল, এই চার গেল, তাহলে গুণন চার গুণন এখানে দুই দিই, দুই গুণন দুই গুণন সাত গুণন সাত, তাহলে এখানে প্রত্যেকটাই দুইটার মধ্যে একটা নেই, চব্বিশ গুণন দুই গুণন সাত, তাহলে সাত দুগুণ চোদ্দো আর চব্বিশ চব্বিশ চোদ্দো, সেটা ষোলো ছয় এক, চোদ্দো গুণ আট আর একে নয়, চব্বিশ একে চব্বিশ, তাহলে এখানে ছয় নয় আছে, তাহলে তিন হলো এক, তিন তিনশো, তাহলে রুট ওভার তিনশো ছত্রিশ। এই বর্গটা আগেই উঠে গেছে, বর্গ আগে উঠে, কারণ আমি দুইটার মধ্যে একটা নিয়েছি, তা তখনই বর্গ উঠে গেছে, তাহলে তিনশো ছত্রিশ এখানে অ্যান্সার। এরপরে তিন নম্বরে যে একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে বসলে তিনখানা বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে তিনজন করে বসলে ছয় জন ছাত্র দাঁড়িয়ে থাকে, ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? তাহলে আমরা যদি ধরি ব্রেঞ্চ ব্রেঞ্চ সংখ্যা এক্স, তাহলে একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে বসলে তিনখানা বেঞ্চ খালি থাকে, তাহলে এক্স মাইনাস তিন, তিন দিলাম কেন মাইনাস তিন, কারণ তিনটা বেঞ্চ খালি থাকে, তাহলে এক্স একটা বেঞ্চের সংখ্যা, এই বেঞ্চের সংখ্যা থেকে তিনখানা বেঞ্চ বাদ দিলে বাকি বেঞ্চগুলোতে চারজন করে বসে, চার গুণ ইকুয়াল, কিন্তু প্রতি বেঞ্চে তিনজন করে বসলে, প্রতি বেঞ্চে তিনজন করে বসলে তাহলে থ্রি এক্স প্লাস সিক্স, ছয়জন দাঁড়িয়ে থাকে, প্রতি বেঞ্চে তিনজন করে বসলে প্লাস সিক্স আর ছয়জন দাঁড়িয়ে থাকে, তাহলে এখানে গুণ করি ফোর এক্স মাইনাস বারো equal three x plus six, তাহলে থ্রি এক্সটা এ পাশে নিচে বিয়োগ হয়ে যাবে, তাহলে ফোর এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে এক্স থাকে, মাইনাস বারো পাশে প্লাস হয়ে যাবে, বারোশো কত আঠারো, তাহলে এক্সের মান কত বেরোলো আঠারো। এখন যেহেতু আমাদের ছাত্র সংখ্যা, ছাত্র সংখ্যা আমাদের এই ফোর এক্স মাইনাস থ্রি এটার মধ্যে বসাতে হবে, এটা হচ্ছে ছাত্র সংখ্যা, তাহলে ফোর এখানে আঠারো মাইনাস থ্রি, তাহলে ফোর ইন্টু আঠারো থেকে তিন বাদ দিলে পনেরো, তাহলে এখানে গুণ করলে কত পাচ্ছি চার পাঁচ করে শূন্য, আর হলো দুই, চার চার পাঁচ ছয় ষাট, তাহলে এখানে ষাট অ্যান্সার।